আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপির মধ্যে সম্পর্কের যে ফাটল, এই ফাটল দিনকে দিন কিন্তু চওড়া হচ্ছে। বিগত দিনে বিভিন্ন সময়ে এই রাজনৈতিক দল দুটি চরম নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিল আওয়ামী লীগ সরকারের দ্বারা, কিন্তু বর্তমান যখন সুদিন, তখন এই দল দুটোর মধ্যে মতপার্থক্য কিন্তু খুব চওড়া হচ্ছে এবং এমন চওড়া হচ্ছে যে বাংলাদেশের সর্বস্তরের জনগণ এটা কিন্তু স্পষ্ট বুঝতে পারছে। তো দর্শক, এটা কিভাবে বোঝা গেল? কয়েকদিন আগে জামায়াতে ইসলামীর একজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব তিনি বলেছিলেন, তারা প্রয়োজনীয় সংস্কার বাদ দিয়ে তাড়াহুড়ো করে নির্বাচনে যাওয়ার পক্ষপাতী না। তারা চাইছে যে বাংলাদেশে প্রয়োজনীয় যে সংস্কার, যে সংস্কারগুলো হওয়া দরকার সেগুলো হবে, তারপরেই বাংলাদেশে একটি সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই ধরনের মন্তব্য কিন্তু তারা করেছেন এবং তারা এটাও বলেছেন যে বাংলাদেশের সংসদ নির্বাচনের আগেই স্থানীয় পর্যায়ের যে নির্বাচন, সেই নির্বাচনগুলো হয়ে যাক। তো দর্শক, এই বক্তব্য যখন জামায়াতের একজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব দিলেন, তখন তার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছে বিএনপি। বিএনপির যে সকল নেতৃত্ব এই জামায়াতে ইসলামের প্রতি সদয়, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন রুহুল কবির রিজভী এবং মির্জা আব্বাস। তো এই দুজন ব্যক্তিই কিন্তু এই জামায়াতে ইসলামীর বিরুদ্ধে খুবই তীক্ষ্ণভাবে আক্রমণ করেছেন। তো তারা যদিও জামায়াতে ইসলামীর নামটি মুখে উচ্চারণ করেননি, কিন্তু তারা কোন রাজনৈতিক দলকে টার্গেট করে কথা বলছেন এটা কিন্তু স্পষ্ট হয়েছে তাদের বক্তব্যে। রুহুল কবির রিজভী তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের তালবাহানা করছে এবং জাতীয় সংসদ নির্বাচন আগে হবে না স্থানীয় পর্যায়ে নির্বাচন আগে হবে এই বিষয়ে তারা মতামত দিচ্ছে। অর্থাৎ তার বক্তব্যে এটা স্পষ্ট যে জাতীয় নির্বাচন আগে হবে, তারপরে স্থানীয় পর্যায়ে নির্বাচন হবে। অথচ জামায়াতে ইসলামীর যিনি বক্তব্য দিয়েছেন তিনি কিন্তু স্থানীয় নির্বাচনটিকে আগে দিতে বলেছেন। অপরদিকে মির্জা আব্বাস বলেছেন যে এই বিশেষ রাজনৈতিক দলটির কারণেই দু হাজার আট সালে তারা নির্বাচনে এসেছিল এবং এই ভুলের কারণেই অনেক বিখ্যাত বাংলাদেশের ব্যক্তিত্বকে সেখ হাসিনা ফাঁসি দিয়েছিল। তো দর্শক, এই কথাগুলো যে তারা বলছেন, এই কথাগুলো বলার মধ্য দিয়েই তারা আসলে কাকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছে, এই বক্তব্যগুলো থেকেই কিন্তু মোটামুটি এটা স্পষ্ট। তো দর্শক, এই যে দুটো দল, যে দল দুটো দীর্ঘদিন জোটসঙ্গী ছিল, তারা কি কারণে পরস্পরের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে এবং এই অবস্থানের ফলে আদতে আসলে তারা কার সুবিধা করে দিচ্ছে? দর্শক, জামায়াতে ইসলামী পক্ষে যে যুক্তিগুলো সেগুলো হচ্ছে, জামায়াতে ইসলামী মনে করছে যে প্রয়োজনীয় যে সংস্কার, অর্থাৎ সেখ হাসিনার আমলে বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে যেভাবে দলীয়করণ হয়েছে, যেভাবে এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে আওয়ামী লীগের বিভিন্ন ক্যাডার ঢুকে আসে এবং তারা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিভিন্ন ছদ্মবেশে কাজ করছে, এদেরকে চিহ্নিত করে যদি এদেরকে বের করে দেওয়া না হয় এবং এদেরকে রেখেই যদি তাড়াহুড়ো করে নির্বাচন দেওয়া হয়, তাহলে কোনো না কোনোভাবে এই সমস্ত ব্যক্তি যারা ছদ্মবেশ ধারণ করেছে তারা আওয়ামী লীগের যে প্রয়োজন সেটা কিন্তু তারা পূরণ করবে। অর্থাৎ আওয়ামী লীগ সরকার আগামী দিনে ক্ষমতায় আসার যে পথ তারা প্রশস্ত করার চেষ্টা করবে। ফলে নির্বাচনটা প্রয়োজনে দেরিতে হোক, কিন্তু যে রাষ্ট্রীয় সংস্কার সেটা আগে হোক। কারণ রাষ্ট্রীয় সংস্কারটা যদি হয় তাহলে আগামী দিনে দুর্নীতির মতো মরণ ব্যাধি সেটা কিন্তু বাংলাদেশের জনগণকে গ্রাস করবে না। তাড়াহুড়ো করলে সরকারের শুধু পালাবদল হবে, কিন্তু প্রয়োজনীয় সংস্কারের অভাবে আগামী দিনে যে সরকার ক্ষমতায় আসবে সে সরকারও কিন্তু স্বৈরতান্ত্রিক একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের অপচেষ্টা করতে পারে। এই ধরনের আশঙ্কা কিন্তু জামায়াতে ইসলামীর পক্ষ থেকে করা হচ্ছে। এবার অপরদিকে বিএনপি তারা বুঝতে পারছে যে যত দিন যাচ্ছে তাদের যে জনসমর্থন সেটা কিছুটা হলেও কিন্তু কমে যাচ্ছে এবং দিনকে দিন জামাতের যে সমর্থক সংখ্যা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। ফলে যত নির্বাচন দেরিতে হবে তত বিএনপির ফলাফলের ব্যাপারে তারা কিন্তু হতাশাগ্রস্ত হচ্ছে। এছাড়া বিএনপির আরও কয়েকটি কারণ আছে, তার মধ্যে বিশেষ যে কারণগুলি সেগুলি হচ্ছে বিএনপি মনে করছে যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ছাত্রদেরকে দিয়ে একটি নতুন রাজনৈতিক দল তৈরি করাবে এবং এই রাজনৈতিক দলটি যাতে আগামী দিনে নির্বাচনে ক্ষমতায় যেতে পারে তার জন্য যে একটা পরিবেশ, সেই পরিবেশটা তারা বর্তমানে থেকেই সেই পরিবেশটা তৈরি করবে এবং বিভিন্নভাবে তারা হয়তো সময় নষ্ট করে ছাত্রদের আগামী দিনে যাতে ক্ষমতায় বসতে পারে সেই রাস্তাটা প্রশস্ত করছে। এই এই আশঙ্কাটা কিন্তু বিএনপিকে চেপে বসেছে। আর একটা আশঙ্কা বিএনপি করছে, সেটা হচ্ছে বিএনপি এটাও মনে করছে যে যদি ছাত্ররা কোনো রাজনৈতিক দল তৈরি না করে সেক্ষেত্রে ছাত্ররা এবং জামায়াতে ইসলামী তলে তলে যোগসূত্র করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে কাজে লাগিয়ে তারা হয়তো ক্ষমতায় আসার চেষ্টা চালাচ্ছে। সুতরাং যত দিন যাচ্ছে ততটাই বিএনপির জন্য কোনো না কোনোভাবে ক্ষমতায় আসাটা তাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে। সুতরাং বিএনপি এখানে তাড়াহুড়ো করেই কিন্তু নির্বাচনটা চাচ্ছে। তো দর্শক, এই যে যখন অবস্থা, দুটো দল যখন দুই মেরুতে অবস্থান করার চেষ্টা করছে, তখন এই যে নির্বাচন, সেটা আগে হোক বা পরে হোক, এবং এই দল দুটো যদি পরস্পরের কাছাকাছি আসতে না পারে, তাহলে আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধও করা হয়, তারপরেও আওয়ামী লীগের যারা সমর্থক তারা বিভিন্ন নামে রাজনীতিতে কিন্তু অংশগ্রহণ করবে এবং অংশগ্রহণ করে তারা হয়তো এই ফাটলটাকে কাজে লাগিয়ে একটা ভালো ফলাফল করবে। এই ভালো ফলাফলটা যদি করতে পারে এবং পরবর্তীকালে অনুকূল সময়ে তারা যদি নিজেদের স্বরূপটাকে প্রকাশ করে এবং তারা যদি বলে যে তারা আসলে আওয়ামী লীগে ছিল, সেক্ষেত্রে কিন্তু যে সরকারই আসুক না কেন তাদের জন্য কিছুটা হলেও কিন্তু অসুবিধা তৈরি হবে। তো দর্শক, এই হচ্ছে দুটো রাজনৈতিক দলের অবস্থা এবং এরা যদি আগামী দিনে কাছাকাছি আসতে না পারে, সেক্ষেত্রে বাংলাদেশের এই যে গণ অভ্যুত্থানটি সংগঠিত হলো এবং এদের পক্ষে যারা ছিল তারা কোনো না কোনোভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।